প্রিয় ছাত্রছাত্রী, আজকের আমাদের আলোচ্য বিষয় rules of right forms of verbs. আমরা প্রথমেই দেখে নেব রাইট ফর্ম ভার্বস আসলে কী জিনিস। তো তোমরা অনেকেই এর রুলসগুলো ক্লাস 9 পর্যন্ত পড়েছ। আমি রিমাইন্ডার দিয়ে দিচ্ছি যে টেন্সের সঠিক ব্যবহার হচ্ছে right form verbs. The right use of the tenses is called right forms of verbs. টেন্সের সঠিক ব্যবহার হচ্ছে right form of verbs. So it is essential that you understand the tenses clearly to do well in it. তাই এতে ভালো করবার জন্য তোমার টেন্স সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকা প্রয়োজন। তো আজকে আমি তিনটা সুনির্দিষ্ট এবং দুটো সাধারণ নিয়ম নিয়ে কথা বলবো, অর্থাৎ মোট পাঁচটা রুলস নিয়ে কথা বলবো আমি। আর এখানটায় গ্রামারগুলোতে যে সাধারণ রুলসগুলো দেয়া থাকে সেগুলোর বাইরের বিষয়গুলো থাকবে। তো প্রথম যে রুল, রুল 1, সেখানে আমি বলেছি যে find and follow the base tense, অর্থাৎ মূল যে টেন্স, তোমরা জানো যে তোমাদের এই আইটেমতে একটা প্যাসেজ দেওয়া থাকে, সেই প্যাসেজটাতে ভার্বগুলোকে তার নিজস্ব যে সঠিক ফর্মে বসাতে হয়। তো অ্যাজ এ জেনারেল রুল, সাধারণ যেটা ভাবে যেটা কাজ করে সেটা হলো যে প্রত্যেকের টেক্সটের একটা প্যাসেজ, যে প্যাসেজটাতে রাইট ফর্ম ভার্বস ইউজ করতে বলা হবে তোমাকে, সেই প্যাসেজটা টিপিক্যালি বা সাধারণত একটা নির্দিষ্ট টেন্সে হয়ে থাকে। তো তোমাদের প্রথম কাজ হচ্ছে যে পুরো টেক্সট পড়ে যতক্ষণ না বুঝতে পারছো যে মূল প্যাসেজটা মূলত কোন টেন্সে, প্রেজেন্টে বা পাস্টে, ততক্ষণ পর্যন্ত প্যাসেজটা পড়বে। সাধারণত বা বেশিরভাগ ক্ষেত্রেই পাস্ট টেন্সেই প্যাসেজগুলো হয়ে থাকে, আবার অনেক ক্ষেত্রেই প্রেজেন্টেও হতে পারে। তো এবং আমি লক্ষ্য করেছি খাতা দেখার সময় অনেকেই পাস্ট টেন্স ব্যবহার করে থাকে কোনো রকম চিন্তা ভাবনা ছাড়াই। সম্ভবত এরকমটা পরামর্শ তারা পেয়ে থাকে কোনো জায়গা থেকে। সেক্ষেত্রে তোমাদের কর্তব্য হবে এরকম ছলচাতুরির আশ্রয় না নিয়ে পুরো টেক্সট ভালো করে পড়ে বেস টেন্স, মূলত টেক্সটটা কোন টেন্সে লেখা, এটা বোঝার চেষ্টা করা। এটা হলো রুল 1। রুল 2, এখানে আমি বলেছি the dialogues in the text could be in any tenses, so focus on their contextual meanings rather than any rules. অর্থাৎ একটা টেক্সটে বা একটা প্যাসেজতে বা যে প্যাসেজটা তোমাকে প্রশ্নের আকারে দেওয়া হয়েছে রাইট ফর্ম ভার্বস ব্যবহার করার জন্য, সেখানে যদি কোনো ডায়ালগ থাকে সেটা কিন্তু যে কোনো টেন্সই হতে পারে। অবস্থার পরিপ্রেক্ষিতে অর্থাৎ কন্টেক্সচুয়াল মিনিংটা কি, সেখানে কোন টেন্স ডিম্যান্ড করছে সেটার প্রেক্ষিতে অর্থ বুঝে, অর্থাৎ অর্থ বুঝে তোমাকে টেন্সটা প্রয়োগ করতে হবে। ধরা যাক পাস্টে একটা গল্প তুলে দেওয়া হয়েছে তোমাদের এই আইটেমটা করার জন্য। সেই গল্পে দুজন মানুষ কথা বলছে, সেই কথাগুলো আবার তাদের প্রেক্ষিতে প্রেজেন্টে লেখা, অথবা কোনো কোনো ক্ষেত্রে ফিউচার টেন্সও ব্যবহার হতে পারে। তাই এখানেও কোনো চালাকির আশ্রয় না নিয়ে তোমাদের উচিত হবে যে অর্থের ভিত্তিতে কোনো টেন্স ডিম্যান্ড করছে সেটা অর্থের ভিত্তিতে নির্ধারণ করে সেটার ব্যবহার করা। এই হলো দুটো জেনারেল রুলস। আমি এখন তিনটা স্পেসিফিক রুলসে যাব। রুল 3-তে আমি বলেছি যে add ING to all verbs after prepositions, অর্থাৎ প্রিপোজিশনের পরে যে ভার্বগুলো আসবে সে সমস্ত ভার্বে আইএনজি যোগ করবে। এক্সাম্পল দেখো, we are tired of convincing her, আমরা তাকে বোঝাতে বোঝাতে ক্লান্ত হয়ে পড়েছি। টায়ার্ড অফ কনভিন্সিং হার, অফের পরে কনভিন্স বসিয়েছি যখন, তখন তার সঙ্গে আমরা আইএনজি যোগ করেছি। অথবা পরের সেন্টেন্সটি দেখো, I am against joining politics, against একটা প্রিপোজিশন, তারপরে ভার্ব জয়েন, সে আইএনজি নিয়েছে। আর এই রুলটাকে ভালো করে বোঝার জন্য যদি প্রিপোজিশন সম্পর্কে সুস্পষ্ট ধারণা না থাকে, অন্তত প্রিপোজিশনগুলো সংগ্রহ করে নিয়ে সেগুলোকে চিনে নেবে। রুল 4, এখানে একটা ব্যতিক্রম দেওয়া হয়েছে। আমরা জানি টু হচ্ছে একটা প্রিপোজিশন, কিন্তু এখানে বলা হয়েছে, আমরা রুল 3-তে বলেছি যে প্রিপোজিশনের পরে ভার্বের সঙ্গে আইএনজি যোগ করবে, কিন্তু একটা ব্যতিক্রম রয়েছে, সেটা হচ্ছে don't change the base form of the verb after to. To এর পরে ভার্বের যে মূল ফর্ম সেটাকে বদলাবে না, অর্থাৎ ভার্বটা তার মূল ফর্মে থেকে যাবে। টু এর পরে ভার্বের কোনো পরিবর্তন সাধারণত ঘটে না। এর ব্যতিক্রম রয়েছে, আমরা সেটা রুল 5-এ দেখব। লক্ষ্য করে দেখো, he used to visit us every Friday, আমরা টু এর পরে ভিজিটের কোনো পরিবর্তন করিনি। She came to talk to my father, এখানে টু এর পরে টকের কোনো পরিবর্তন করিনি। তবে এক্ষেত্রে ব্যতিক্রম রয়েছে, সেটা আমরা রুল 5-এ যেমনটা আগে বলা হয়েছে দেখব।
Do use ING after to after, অর্থাৎ আইএনজি যোগ অবশ্যই করবে টু এর পরে, আফটার কাদের পরে? Look forward to, with a view to, confess to, committed to, be used to. লক্ষ্য করে দেখো, বি ইউজড টু, বি হচ্ছে am, is, are, was, were এবং বি নিজেই, এটাকে অ্যাস্টারিস্ক দিয়ে অর্থাৎ তারকা চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। এর সম্পর্কে নোট নিচে দেওয়া হয়েছে, সেটা লক্ষ্য করবে। Accustomed to, addicted to, devoted to, committed to এবং কনফেস টু। কনফেসড যদিও লিখেছি আমি পাস্ট টেন্সে, কনফেস টু এটা যে কোনো টেন্সে হতে পারে। এই সমস্ত টু এর পরে কিন্তু ভার্বের সঙ্গে তোমাকে অবশ্যই আইএনজি যোগ করতে হবে। এখন যেটা বলেছিলাম যে বি ইউজড টু, অর্থাৎ বি আমি আগেই বলেছি am, is, are, was, were এবং বি নিজে। এই ইউজ টুর সামনে যদি বি থাকে, যে শব্দগুলো বললাম, ভার্বসগুলো, হেড ভার্বসগুলো বললাম, সেগুলোর যদি কোনো একটা থাকে বি ভার্বের, তাহলে কিন্তু আইএনজি যোগ করতে হবে। আর যদি না থাকে সেক্ষেত্রে আইএনজি যোগ করা যাবে না, যেমনটা হয়েছে রুল 4-এ। তোমরা একটু পেছনে গিয়ে দেখো, সেখানে বলা হয়েছে ইউজড টু, তারপরে ভার্বের কোনো পরিবর্তন হয়নি। সো কনক্লুশন হচ্ছে যেটা নিচে বলেছি আমি, don't add ING to verbs after used to. শুধুমাত্র ইউজড টুর পরে ভার্বের সঙ্গে আইএনজি যোগ করবে না, কিন্তু বি ইউজড টু হলে আইএনজি অবশ্যই যোগ করবে। এক্সাম্পল দেখো, I am not used to lying. Am বলা হয়েছে, তারপরে ইউজড টু, আমরা ভার্বের সঙ্গে আইএনজি যোগ করেছি, কিন্তু রুল 4-এ আমরা আইএনজি যোগ করিনি, সেখানে শুধুমাত্র ইউজড টু বলা হয়েছিল, am, is, are, was, are এগুলো ছিল না। নেক্সট এক্সাম্পল দেখো, we are looking forward to contacting you soon. এবং পরবর্তী example, he came here with a view to settling the issue. এবং এই যে তিনটা এক্সাম্পল দেওয়া হয়েছে তার মধ্যে পরের দুটো এবং প্রথমটাও অনেক সময় বিভিন্ন রকম পরীক্ষায়, ইভেন কম্পিটিটিভ পরীক্ষাতেও চলে আসে, তো এগুলো খুব গুরুত্ব দিয়ে মনে রাখবে। তো আজকের ক্লাস এখানেই শেষ। সবাইকে ধন্যবাদ। আমরা পরবর্তী ক্লাসে আরও রুলস শিখব। সবাই ভালো থাকবে। ধন্যবাদ।